গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাত লাইফস্টাইলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ সকাল থেকে ব্লগ করার মতো টাইম হয়নি আজকে এখনও পর্যন্ত। তো টাইম তো ওই যে সাড়ে এগারোটার মতো বাজে। আর আজ হচ্ছে বাড়িতে প্রচুর লোকজন আসবে, মানে আমার দাদা দিদি সব আসবে। দাদা দিদি বলতে আমার মানে বাবা কাকা না, তো মানে আমার এক খুড়তুতো জেঠু, তো তাকেই আমি ছোটো থেকে বাবা বলে জানি। বাবাকে বাবা আর মাকে মা বলে, মানে এই জেঠিমাকে বাবা, জেঠিমা মানে জেঠুকে বাবা আর জেঠিমাকে মা বলে ডাকতাম ছোটো থেকেই। তো ওনার মানে জন্ম থেকে তো বাবাকে যাই না, তো ওই বাবাকেই মানে বাবা বলে জানতাম। হ্যাঁ, তো দাদা ফোন করেছিল, ওরা এসে গেছে, দেউলটিতে পৌঁছে গেছে। তো ওই ওই যে মানে বাবা মা তো অনেকদিন আগে, মানে বাবা তো অনেক আগেই মারা গেছে, আমি তখন ছোট একদম ছ বছরের, বেশি দিন বাবা ভাগ্যটাও আমি পাইনি। তো ওই বাবার ভালোবাসাটা একটা অন্য লেভেলের ছিল, মানে নিজের ছেলে মেয়ের থেকেও আমাকে খুব মানে বেশি ভালোবাসতো। তো সেটাও কপালে নেই, তো সেই কারণের জন্য তাড়াতাড়ি হারিয়ে ফেলেছি। তো চলো, আর আজকে ওই মানে ওই বাবা মানে তার ছেলে মেয়ে সবাই আসবে, মানে ওই দাদা দিদি তার মেয়েরা বৌদি সবাই আসবে। তো মানে একটা সকাল মানে কদিন ধরেই যে আষাঢ়ে চলছে, একটা মনের মধ্যে একটা মানে আলাদা রকম আনন্দ হচ্ছে। চলো আজকে তারা আসবে, সেই জন্য সকাল থেকে তোড়জোড় চলছে, ব্যস্ততা তো একটু আছেই। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়েই এসেছে। চলো বাকিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো অনেক হয়ে গেছে, এই যে দেড়টার মতো বাজে। আর আমাদের ওই যে শিবতলায় যেখানে গাজন হচ্ছিলো ওখানে তো পুজো ওদের দেওয়া হয়ে গেছে, দিয়ে আবার মায়েদের ওখানে কালীতলায় পুজো দেবে, দিয়ে তারপর বাড়ি আমাদের ওই বাড়িতে সবার সঙ্গে দেখা করবে। মায়েদের বাড়ি, মায়েদের বাড়ি বলা ভুল, ওদেরও তো বাড়ি, তো ওই বাড়িতে সবাই দেখা করবে, করে তারপর এখানে আসবে। তো আস্তে আস্তে একটু দেরি হয়ে যাবে। তো আমার এখানে রান্নাবান্না সব কমপ্লিট হয়েই গেছে। তো আজকে লাঞ্চে মেনুতে আছে বাটা মাছ ভাজা, ইলিশ মাছের ঝাল, এঁচোড় চিংড়ি আর চিকেন চাটনি। তো সব কমপ্লিট হয়েই গেছে, এবার ওদের আসার অপেক্ষায়। দেখা যাক কখন কি আসে। আসলে পুজো দেওয়ার ব্যাপার, তারপরে বাড়িতে অনেক দিন পর সবার সাথে দেখা, তো একটু তো টাইম লাগবেই। চলো কি আর করবো। তো মনের মধ্যে একটা যেমন ভালো লাগা আছে, হঠাৎ করে জানি না কেন মানে কীরকম যেন একটা মনটা হয়ে গেল। ওদের এই আশা দেখে না দিদির কথা খুব মনে পড়ছে আজকে।
হঠাৎ করে ওর কথা খুব মনে পড়ছে, ভালো লাগছে না আর। তো চলো ওদের আসি, আসুক ওরা কখন কি আসে অপেক্ষা করি। তিনটে বাজে, তো এই ওরা আসছে। মা ফোন করেছিল, বাড়ি থেকে এই ফির আসছে রাস্তায়। চলো, রোদ্দুরও উঠেছে আজকে খুব, একবারে প্রচুর রোদ্দুর বেরিয়েছে, তাকানো যাচ্ছে না, দূর থেকে দেখা যাচ্ছে ওরা আসছে। চলো এতক্ষণের অপেক্ষার অবসান, এই যে সব আসছে। তো খুব আজকে রোদ্দুরও তো বেরিয়েছে, আর পুরো পুজো দিয়ে টুজো অবস্থা সব কাহিল হয়ে গেছে।
আরেকজন কোথায় গেল?
তো দেখেই একটা আলাদা রকমের ভালো লাগা মনের মধ্যে হচ্ছে।
পিছনে পড়ে গেছে।
ঠিক আছে দাঁড়া, হোক না, একবার থেকে দিই না, আবার কি তোরা কেন তোদেরকে তো বললুম যে কেমন তোদের সব ছেলে মেয়েরা খায় তেমন করে দিতে, কিন্তু এটা তো মনুর ছেলে কি দ্বিতীয় তন্ময়, পুরো তো দ্বিতীয় বাপ, পুরো তোর বাপ যখন বিয়ে করতে এসেছিল অমনই ছিল পুরো। টুপা, এ টুপা, বাপি যখন বিয়ে করতে আসে, বিয়ে করে তখন দ্বিতীয় এটা বাপি না তোর ছেলে একদম পুরো পুরো দ্বিতীয় বাপি একদম।
কালো কালো এটা কেটে বেজে গেল।
মনুর ছেলে আমাদের।
বলে কালো জামাই আমি করবো নি, আমি তোমার কপালে ওটাই আছে। আর যে যেই কটা ছেলে আছে সবাই দেখো দেখতে, আমি তোমার কপালে ওটাই আছে।
স্বয়ং ভগবান যে কৃষ্ণ সে কালো আবার।
তুমি যত ঘেন্না করো কি ফর্সা হলেই ভালো মাংস দিয়ে দাও, ভাত খাওয়া যাবে। ফর্সা হলেই ভালো।
এই যে এই যে এই যে এই যে পাখিকে দিয়ে দে।
সে ভিডিও করছে নাকি?
হ্যাঁ ছবি করে যা।
এইগুলোই তো রয়ে যাবে, এইগুলোই রয়ে যাবে।
এই মদনকে ভাই দে, মদন পাই দি পাই দি।
সারাদিন আজকে বেশ ভালোই কাটলো, মানে কত দিন পর সবাই আবার একসাথে হলাম, মানে অনেক কালের পুরনো সব কথা মনে হচ্ছিল খুব। তো তো চলো ভালোভাবেই কাটলো সব। চলে যেতে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল। তো তো বাবার কথা যে খুব মনে হচ্ছিল, ওই বাবাকে আমি বাবা বলে জানি, মানে বাবা কাকে বলে তো ওই বাবাকে বলেই বলতাম। আর ওই বাবার কথা যে খুব মনে হচ্ছিল। মানুষটা যেখানেই থাকুক নিশ্চয়ই আজকের দিনটা দেখতে পেলে খুশিই হবে। তো সেই মানুষটার কথা খুব আজকে মনে হচ্ছিল। খুব করেছে আমার জন্য, মানে নিজের ছেলে মেয়ের থেকেও আমাকে বেশি করে ভালোবাসতো। মানে রবিবার হলেই আমার জন্য মানে কলা পাতা কেটে খাবার মানে খেতাম, আমি ওখানেই খেতাম। প্রচুর করেছে, প্রচুর, মানে তো আফসোস তো একটা থাকেই তাদের, মানে এসব মানুষগুলোর জন্যে আমি নিজে তো কিছু করতে পারিনি, মানে সেই সুযোগ ভগবান আমাকে দেয়নি। কিন্তু সত্যি আজকে আমার মানে খুব ভালো লাগলো আজকে বেশ। তবে কি আরেকটু টাইম কাটাতে পারলে আরেকটু ভালো লাগতো, অল্প টাইমের জন্য তো তবু যতটুকু যাই হয় খুব ভালো লাগছিল আজকে, মানে বলে বোঝাতে পারবো না। তো চলো আজকে রান্না বান্নারও ছুটি, খাবার দাবার যা আছে আর বেলাতে খাওয়া দাওয়া হয়েছে বেলায়, তো আর যা আছে ওকেই সব খুঁড়িয়ে খাড়িয়ে এখানে খাওয়া দাওয়া হয়ে যাবে ডিনারে। তো ভালোও লাগছে না আর এবার। তো মা ওই বাড়ি চলে গেল, পুরো বাড়িটাই ফাঁকা। সকাল থেকে একটা যেন আজকে আজকে সকাল থেকেই একটা তোড় জোর সেরকম চলছিল। দণ্ডবাবু নেই বলে মানে ভাবছিলাম দুটোই নীলমাগন আর ওই যেমন আমার সন্ন্যাসীরা এসেছিলো বাড়িতে সেইটা, আর আজকের দিনটা, এই দুটো দিন একটু ভাবছিলাম যে কীভাবে কী কাটবে, মানে ঠাকুর ঠাকুর করে ভালোভাবে যেন পার হয়ে যায়। তো যাক, দুটো দিন ভালোভাবেই কেটে গেল। এবার সব থেকে টাফ কাজ বাড়ি যাওয়া, আবার যাওয়ার প্রস্তুতি, গোছানো গুছুনি করতে হবে। দণ্ডবাবু বলছে একটু আগেই যে এবার গোছানো শুরু করে দাও। চলো দেখা যাক কি করা যায়। আজকে কতটা কি পারবো একটু গুছিয়ে রাখলেই হতো, কিন্তু ভালোও লাগছে না। চলো দেখা যাক কি করা যায়, একটু বসি তারপরে। চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর বললাম আজকে তো কিছু রান্না বান্নার কিছু ব্যাপারই নেই, কারণ খাওয়া দাওয়া তো আছে। তো আর ভাত দিয়ে দেখো মাছের তেল পড়ে কি হয়েছে। তো আমি আর ভাতও খেতে ইচ্ছা করছে না, আমি দুটো মুড়ি খেয়ে নেবো, ছেলেটা ভাত খাবে, ছেলেটা দুটো ভাত খাবে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে ব্লগটাও আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না।